সংসারের সকল কাজ করাটা যেমন আমাদের দায়িত্ব, সাথে কিন্তু নিজের যত্ন নেওয়াটাও একটা দায়িত্ব এবং ভালোবাসার মধ্যেই পড়ে। হ্যালো বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন vlog ভিডিওতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল ভেবেছি নিজের একটু যত্ন নেব। তো ঘরে কফি পাউডার থাকার কারণে আমি কফির মধ্যে সামান্য জল মিশিয়ে সেটা পাঁচ মিনিটের মধ্যে মুখে রেখেছিলাম। এরপর নিয়ে নিচ্ছি কিছুটা বেসন, তার মধ্যে দিয়েছি হলুদ এবং জল। বেসন আর হলুদ দুটোই কিন্তু আমাদের মুখের জন্য, মানে ফেসের জন্য, ত্বকের জন্য ভীষণ উপকারী। তার উপর আমার স্কিনটা জানো তো একদম ড্রাই, শীতকালে এর অবস্থা তো আরও খারাপ হয়ে যায়। আমার আবার একটা সমস্যা রয়েছে, সেটা হলো শীতকালে ছুলি দেখা যায়। গরমকালে কোনো কিছু হয় না, ফেসে একদম ভালো থাকে, কিন্তু শীতকাল হলেই ঠোঁটের পাশ দিয়ে বা মাথার উপর দিয়ে, কপালের পাশ দিয়ে ছুলি হয়। যখন আমি অনেক ছোট ছিলাম তখন আমি এর ওষুধ খেয়েছিলাম অবশ্য, কিন্তু তখন কি হয়েছিল, কদিনের মধ্যেই যত ছুলি ছিল পুরো মুখে হাতে পায়ে বেরিয়ে এসেছিলো। তো ডাক্তারকে দেখানোর পর বলেছিল এটা কিছুটা সময় হবে, তারপর আবার একা একাই কমে যাবে, তাই ওষুধ না খেলেও চলবে। এই জন্য শীতকালে নিজের ফেসের শরীরের একটু বেশি যত্ন নিই, যাতে এটা একটু কম দেখা দেয় সেই জন্য। ঠাকুরের বাসনগুলো যেহেতু একদম ছোট্ট ছোট্ট হয়, সেই জন্য কসবাইট দিয়ে মাজলে না জানো তো সবসময় পরিষ্কার হয় না। তারপরে এগুলো যেহেতু পিতলের, অনেক সময় আমি অনেক সময় কি বলবো, বেশিরভাগ ক্ষেত্রে দেখি কি হয়তো লাল হয়ে গিয়েছে বা অনেকটাই কালো কালো একটা ভাব হয়ে গিয়েছে। সেই জন্য আজকে কিছুটা বালি, তার মধ্যে অর্ধেক লেবু আর সাথে একটু সাবান দিয়ে একদম ভালো করে পরিষ্কার করেছি। বেশি একটা ঘষতে হয়নি জানো তো, আমি বালি এবং সাবানটা দিয়ে আর লেবুটা নিয়ে কিছুক্ষণ শুধু একটু পরিষ্কার করলাম, দেখলাম ভালো পরিষ্কার হয়েছে। তার উপর আমাদের বাড়ির কুয়োর জলে ভীষণ আয়রন, জলটা তো আমরা একদম খেতেও পারি না, ওই শুধুমাত্র পূজা করার বা আমাদের রান্নাবাড়ির করার ক্ষেত্রে কাজে লাগাই, কারণ এখানে সবার একই জল, তো অন্য কোথা থেকে জল আনি বলো। আর যে খাওয়ার জল আনা হয় সেটা অনেক দূর থেকে, এত দূর থেকে বাইকে করে অল্প করে খাওয়ার জল তো আনা যায়, কিন্তু রান্নার জল সেটা কোনোভাবে আনা সম্ভব না। আর যেহেতু জলগুলো বোতলে আনা হয়, সেটা দিয়ে চাইলেও আমরা পুজো দিতে পারবো না। এরপরে আমি ঘরে পুজোটা দিয়ে নিলাম। সকালে গোপাল ঠাকুরকে স্নান করানো বাকি ছিল, আমি স্নান করিয়ে নিয়ে নতুন একটা জামা কাপড় পরিয়ে দিলাম, নতুন মানে ধোয়া জামা কাপড় আর কি। সেটা পরিয়ে দেওয়ার পরে চলে গিয়েছিলাম বাইরে। দুদিন আগে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, হ্যাঁ সত্যি দুদিন আগেই ধুয়ে দিয়েছিলাম, আজকে শুকিয়েছে। আরও কিছু জামা কাপড় আছে যেগুলো শুকোয়নি, কারণ আমাদের বাড়িতে একদমই রোদ্রি আসে না, একদম রোদ আসে না মানে আসেই না। ওই বিকেলের দিকে রোদ আসে, তাও আবার টিনের মাথায়, টিনের উপরে তো আর জামা কাপড় দেওয়া সম্ভব না, এতটা উপরে হাতই যাবে না। সেই জন্য আজকে দেখলাম দুদিন পর জামা কাপড়গুলো শুকিয়েছে, জামা কাপড়গুলো এনে ইস্ত্রি করে রেখে দিচ্ছি।
মাঝে মাঝে চেষ্টা করি জামা কাপড়গুলো ইস্ত্রি করে রাখার, তাহলে পরে আর সমস্যা হয় না। আর কখনো কখনো যদি হাতে সময় না থাকে এমনি গুছিয়ে রাখি, যখন কোথাও যাওয়ার একটা দরকার হয় সেই জামাটা বের করে একবার ইস্ত্রিটা করে নিই। এইদিকে দুপুরে তো হাজব্যান্ড খেতে আসবে, তার জন্য ভাবলাম পাঁপড় ভাজাটা করে নিই। ঘড়িতে প্রায় দেড়টা মতন বেজে গিয়েছে, দুটার দিকে খেতে আসবে। তো এই পাঁপড়গুলোর মধ্যে তো লবণ বা কোনো কিছু একদমই থাকে না, সেই জন্য আমি এর মধ্যে মানে তেলের মধ্যে আর কি একটু লবণ দিয়ে নিলাম। এরপর ভাজা করে খেতে এটা বেশ ভালো লাগবে। এর সাথে একটা ডিম ভাজাও করে নিয়েছিলাম। ডিম ভাজা, ডাল, পাঁপড় ভাজা, সাথে একটু।